হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হামস্টার কম্বাটে এতদিন যাবৎ কাজ করেছিলেন, ফাইনালি কিন্তু আপনাদের জন্য সুখবর। এবং অনেকেই কিন্তু বলতেছিলেন হামস্টার কম্বাট নাকি পেমেন্ট দিবে না, হামস্টার কম্বাট নাকি স্ক্যাম করে দিবে। তো আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকেই বলেছি, হামস্টার কম্বাট যদি পেমেন্ট দেয় তাহলে আগস্টের 25 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনারা এখানে কাজ করলেই বিস্তারিত জানতে পারবেন আসলে হামস্টার কম্বাট কবে পেমেন্ট দিবে। এটা কিন্তু আমি 2 মাস আগে থেকে আপনাদেরকে বলতেছি। এখন ফাইনালি কিন্তু তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে তারা জানিয়ে দিয়েছে হামস্টার কম্বাট কবে তাদের টোকেন জেনারেশন ইভেন্টটা চালু করবে। এই যে দেখুন ভিউয়ার্স, হামস্টার কম্বাট অ্যানাউন্সমেন্টে যদি চলে যান দেখতে পারবেন এই যে এই মাত্র 7:33 PM এই যে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, তারা কিন্তু বলে দিয়েছে এখানে টিজিই এবং এইখানে লেখা রয়েছে লিস্টিং সেপ্টেম্বর 26, মানে 26শে সেপ্টেম্বরে তাদের টোকেন জেনারেশন ইভেন্টটা তারা চালু করবে। এটাকে যদি আমি কপি করে বাংলায় কনভার্ট করে দেখাই তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমি আপনাদেরকে লাস্ট কিন্তু 15 তারিখ পর্যন্ত টাইম দিয়েছিলাম, 2 মাস আগে থেকে কিন্তু আপনাদেরকে বলেছি যে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনারা এখানে কাজ করেন, তাহলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো এখন কিন্তু ফাইনালি তারা এখানে অ্যানাউন্সমেন্টটা বলে দিয়েছে 25 তারিখে তাদের টিজিই, মানে এই যে দেখুন হামস্টার কম্বাটের টিজিই এবং ইয়ারড্রপের জন্য তারিখটি সংরক্ষণ করুন 26শে সেপ্টেম্বর, মানে 26শে সেপ্টেম্বরে তাদের এই যে টোকেন জেনারেশন ইভেন্টটা চালু করবে। দেখা যাক এটা কতটুকু সত্য হয়। তারা কিন্তু এখানে ফাইনালি টাইম একটা দিয়ে দিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে 2 মাস আগে থেকেই বলতেছি যে এখানে 15 তারিখ পর্যন্ত অন্তত আপনারা কাজ করেন। তো যাই হোক, আমার আইডিয়া থেকে এইখানে মাত্র কিন্তু 11 দিন ডিস্টেন্স হয়ে গেল। তারপর এই ডেটটা কি তারা পিছিয়ে দিচ্ছে নাকি হচ্ছে, এটার বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা আপডেট সবসময় দিয়ে থাকি। আর আমার ভিডিও কিন্তু তেমনভাবে ইউটিউবে বর্তমানে দেওয়া হচ্ছে না, তার একটাই কারণ আমি কিন্তু নোয়াখালীতে ট্যুরে গিয়েছিলাম, সেইখানে গিয়ে আটকা পড়ে গেছি, যার কারণে কিন্তু ভিডিও তেমনভাবে দেওয়া হচ্ছে না। এজন্য কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে নিউজগুলো আমি সবসময় দিচ্ছি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আগামী 2-3 দিন পর থেকে আমার চ্যানেলে কিন্তু পার্মানেন্টভাবে ঠিকভাবে ভিডিও আপলোড করা হবে, এজন্য অবশ্যই আমার এই MY CARRIER চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিউজটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, তার পাশাপাশি একটা ছোটোখাটো কমেন্ট করে যাবেন, যেন আমি আপনাদের এই কমেন্টটা দেখে একটু মোটিভেট হই, পাশাপাশি ভিডিওগুলো আরও সুন্দরভাবে আপনাদের জন্য উপস্থাপনা করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।